কত বড় বিয়াদব! লিপস্টিক দেয় হচ্ছে পতিতালয়ের মেয়েরা। পতিতা বুঝেন কি? যারা বেশ্যা তারা। আরে আপনার মেয়ে বোরকা পরেছে, তারপর আবার লিপস্টিক দিয়ে জাতির সামনে হাঁটছে। এত বড় বড় কুকুরের মতো নখ, কুকুরের তো কেটে দেওয়ার কেউ নাই, আরও কেউ নাই। রাস্তাতে হাঁটছে জাতির সামনে, নিজে নিজে বাজারে যাচ্ছে, নানান বিষয়কে দামদার করছে। কেন? ও মনে করে ওর স্বামী বোকা, আর ও গেলে 10 টাকা বেশি পাবে। একবারে উঁচু হাই হিল পরে খালি বুরখাটা পরেছে কেন? ফ্যাশন। বুরকা এখন আর বেশিরভাগই বুরখা আপনার আত্মরক্ষার মাধ্যম নাই, এটা হচ্ছে নিজের পাপকে লুকানোর আর এক মাধ্যম। পার্কে চলে যান, অনেক বুরখাওয়ালি পাবেন, ওরা খারাপ কাজও করে। এরকম মহিলা, আপনি বাস্তবতা খালি দেখেন, আমি যেগুলো বলছি একটা কথাকে এদিক ওদিক করতে পারবেন না। আমি দেখে কথা বলি, আমি সমাজে জেনে কথা বলি, কারণ আমাদের সমাজকে কিন্তু শুধরাতে হবে। আর সব বক্তা এত কঠিন করে কথা বলবে না, কারণ এটা তো তাদের ব্যবসা। সামনে বার শাহিনুর রহমানকে আনতে গেলে বুকের পাটা লাগবে না। আমি ওটাকে তোয়াক্কা করি না। এ দেখেন, কালকে হাদিয়া দিয়েছে, পকেট আছে, এখনো গুনে দেখিনি ক টাকা দিয়েছে। I don't care about that. আমার কথা হলো আমাকে সমাজকে পরিবর্তন করতে হবে, এটা আমার টার্গেট, এটা আমার টার্গেট। আপনি রাগেন, ফাটেন, চটেন, আমার কিছু যায় আসে না, কারণ একটা বক্তার কাজই হচ্ছে যে সমাজকে পরিবর্তন করা। এতটুকু ব্যাস, এতটুকু ব্যাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 33 নম্বর সূরার 33 নম্বর আয়াতে বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই মহিলারা শোনো, তোমরা বাড়ির মধ্যে থাকো, খবরদার জাহালাতের যুগের মতো নিজেকে দেখিয়ে বেরিও না। আপনি খোঁজ রাখেন না, আপনি বাবা, আপনার মেয়ে ফেসবুকে ছবি দেয়, আপনার মেয়ে ফেসবুকে গানযুক্ত ছবি দেয়, আপনার মেয়ে টিকটক করে, আপনার মেয়ে নাকি টিকটকার। কলকাতার নাকি একটা নিষিদ্ধ পল্লী আছে, ওখানে গেলে নাকি 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা দিয়ে থাকলে নাকি সহবাস করা যায়, ওরা টাকার বিনিময় করে। আর আপনার মেয়ে ফেসবুকে লাইক কমেন্ট বিনিময়ের মাধ্যমে আপনার যৌনতা বিক্রি করছে। এরাও যৌনকর্মী, এরাও যৌনকর্মী, তফাৎ নাই, তফাৎ নাই। আজকে আমাদের ইয়াং ছেলেরা প্রায় ধ্বংস হয়ে যাচ্ছে এই কারণে। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মারা যাওয়ার পর সবচেয়ে ভয়ঙ্কর দুটো জিনিস রেখে যাচ্ছি, এক টাকা আর দুই হচ্ছে নারী। দেখেন, এই দুটিতে প্রায় মানুষ ফেসে আছে, হয় টাকা নালে নারী, হয় টাকা নালে নারী। আরে মসজিদের ক্যাশিয়ারও অনেক সময় টাকা মেরে খায় গো, আর হুজুর আবার অন্যের বউকে নিয়ে পালিয়ে যায় গো। কত যে দৃশ্য আপনি দেখবেন সমাজের বুকে। তাহলে এটা কি করতে হবে? গোটা সমাজকে তো আপনি পরিবর্তন করতে পারবেন না। আপনার কাজ কি? আপনি আপনার সন্তানটাকে, আপনি আপনার মেয়েটাকে ঢাকেন, মেয়েটাকে ঢাকেন। আপনি যদি আপনার মেয়েটাকে ঢাকতে পারেন তাহলে কি হবে? আপনার মেয়েটা তো বাঁচলো। তাহলে আপনার দেখা দেখি আর এক ভাই করবে, আর এক ভাই দেখা দেখি আর এক ভাই করবে, তখন একটা সমাজ কি হবে? শালীনতাপূর্ণ সমাজ হবে। কেননা দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মহিলারা বাইরে যায় সেই মহিলাদেরকে শয়তান বলে।
তুমি এভাবে যাবা? ও বুকে ওড়না কেন? ওড়না গলায় দাও, গলায় দিয়ে দিয়েছে। চুলগুলো একটু এলোমেলো করো। হাদিস বুখারীর আপনি তাজ্জব হয়ে যাবেন। 1450 বছর আগে পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাক্য বলছে যে মহিলারা যখন বাইরে যায় ওকে ক্ষিপ্ত করে শয়তান, আরে, এভাবে যাবা, একটু সাজো। দেখেন ভালো করে খেয়াল করে দেখবেন যে কোনো মহিলা বাড়িতে থাকলে ওড়না ঠিক করার দরকার হয় না, কিন্তু রাস্তায় গেলে বারবার ওড়না ঠিক করে কেন? শয়তান ওকে ক্ষিপ্ত করে তোলে। বাড়িতে থাকলে এমনি বসে আছে, বাইরে গেলে ওকে ফেয়ার অ্যান্ড লাভলি মারা লাগে কেন? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সুন্দর দেখায়। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, এটাও রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষকে আমি দেখিনি, তারা তো জান্নাতে যাবে না যাবে না, জান্নাতের গন্ধও পাবে না।